নেতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক গণতন্ত্রের পুনঃপ্রত এবং সমৃদ্ধ বাংলাদেশের স্থপতি বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরুত্তমের তেতাল্লিশতম সাদান বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত আজকের এই আলোচনা সভার সংগ্রামী সমানেত্রী চলমান গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বে যে নেত্রী বিভিন্ন মামলা নিয়ে বিভিন্ন সরকারি নির্যাতনকে উপেক্ষা করে নেতৃত্ব দিয়ে চলেছেন আমাদের সেই নেত্রী মহিলা দলের সভানেত্রী আফরুজি আব্বাস আমাদের মাঝে আজকে আপনাদের সামনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের শিক্ষিত সমাজের এবং মহিলা জাগরণের ক্ষেত্রে যে কয়েকজন নারীর ভূমিকা রয়েছে আমাদের চেয়ারপারসন মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলের সদস্য অধ্যাপক ডক্টর শাহিনা আপা আমাদের মহিলা দলের সাধারণ সম্পাদক সংগ্রামী নেত্রী নেতৃবৃন্দ প্রিয় বোনেরা ইসলাম আলাইকুম আমি অত্যন্ত গর্ববোধ করছি যে আজকে আমি আপনাদের সামনে এখানে কয়েকটি কথা বলার সুযোগ পেয়েছি আমি প্রথমেই আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন এই আন্দোলনে গত কয়েক বছর এক যুগ ধরে মহিলা দলের সদস্যরা কর্মীরা নেত্রীরা তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং রাজনৈতিক কমিটমেন্ট অঙ্গীকার নিয়ে তারা সংগ্রাম করে চলেছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং এখন আমাদের ভাগ্য চেয়ারম্যান জার তারেক রহমানের নির্দেশে প্রতিটি কর্মসূচি তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে পালন করেছেন এবং জনগণকে তারা এই আন্দোলনের সরি হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন আমি কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত নেত্রীদের যারা ইতিমধ্যে কারাবরণ করেছেন এর মধ্যে কয়েকজন সাজা প্রাপ্ত হয়েছেন আমাদের কয়েকজন নেত্রী তারা মাসের পর মাস কারাভোগ করেছেন কোনো সভ্য দেশে এই ধরনের আচরণ মহিলাদের সঙ্গে খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমাদের দেশে সেই ভয়াবহ কাণ্ডটা সম্পাদিত হচ্ছে আজকে আমরা যার উদ্দেশ্যে এখানে আলোচনা করতে এসছি আমি সবসময় যে কথাটা বলি অনেকে সেটা আবার আপত্তি করেন তিনি একজন পুরুষ ছিলেন তার বয়স খুব অল্প ছিল যখন তিনি নিহত হন এবং তার রাজনৈতিক জীবন ছিল আরো ক্ষুদ্র ওনাকে বাংলাদেশের মানুষ চিনেছে এমন একটা সময়ে যখন বাংলাদেশের মানুষের একটা নেতৃত্বের কণ্ঠ শোনার প্রয়োজন ছিল যে কণ্ঠ তাদেরকে দিক নির্দেশনা করবে যে কণ্ঠ তাদেরকে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ায় অনুপ্রাণিত করবে সেই কণ্ঠটা তারা শুনেছিল তখনকার দিন একাত্তর আজকে আপনার অনেকেই তখন হয়তো অনেকের জন্মও হয়নি তখন উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ রাতে যখন গোটা গোটা দেশ জাতি আমরা যখন সবাই বাংলা ভাষাটা খুব কঠিন শব্দ একটা আছে কিং কর্তব্য অর্থাৎ কি করব বুঝতে পারছি না এই একটা সময়ে তখন এই কণ্ঠ আমাদের সামনে এসেছে যে আমি মেজর জিয়া বলছি আমি বিদ্রোহ করছি পাঁচ সেনাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি এই যে ডাক এই একটা ডাকে কিন্তু সেদিন সারা বাংলাদেশের মানুষ যারা যুদ্ধের জন্য মানসিক দিক দিয়ে প্রস্তুত ছিল কিন্তু কোনো নির্দেশ পাচ্ছ না সেই সময় তারা ঝাঁপিয়ে পড়েছিল শুধু এই মানুষটির সেই আহ্বানে সেই জন্যই তাকে এই দেশের মানুষ স্বাধীনতার ঘোষক বলে যেটা ঐতিহাসিকভাবে সত্য কথা এই কথাটাকে আওয়ামী লীগ তারা ইতিহাস থেকে মুছে ফেলতে চায় এই ডাকে যুদ্ধ শুরু হয়েছে এটাকে তারা মুছে ফেলতে চায় আওয়ামী লীগ শুধু একজন মানুষকে মহিমান্বিত করার জন্য একটা দলকে মহিমান্বিত করার জন্য তাদের পুরো ক্ষমতার অপব্যবহার করে চলেছে আমরা শেখ মুজিবের অবদানকে কখনো অস্বীকার করি না কিন্তু কি করে অস্বীকার করা যাবে সেই মানুষটির অবদানকে যে মানুষটার আহ্বানে ঘোষণায় আমরা সেই স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম এবং যারা এটা করতে চায় তাদের যে ক্ষুদ্রতা তাদের যে রাজনৈতিক সংকীর্ণতা সেটাই শুধুমাত্র প্রমাণিত হয় তারা ইচ্ছে করলেই যে আর নামকে মুছে ফেলতে পারবে না সত্যকে কখনো জোর করে চাপা দিয়ে রাখা যায় না বিকৃত করা যায় না ইতিহাস ইতিহাসে সত্য বেরিয়ে আসেই জিয়া রহমানের সেই নাম তার ঘোষণা সেভাবেই বেরিয়ে এসেছে এবং তাকে কখনো চাপা দিয়ে রাখা যাবে না এই প্রসঙ্গে জিয়া রহমানের যে অবদান সেই প্রসঙ্গে আমি ভিন্ন একটা কথা আপনাদের বলতে চাই কিউবার নাম আপনারা শুনেছেন একটা আমেরিকার কোলের মধ্যে একটি দেশ বসে আছে এই কুইবার যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন তার নেতা ছিলেন ফিডল ক্যাস্ট্রো ফিডল কাস্ট্রো বহুদিন ধরে চেষ্টা করছিলেন কিউবাকে বাতিস্তা যে ডিক্টেটারশিপ তা হাত থেকে মুক্ত করার তো সেই যুদ্ধে বারবার যুদ্ধ করেছেন একবার পরাজিত হয়ে গ্রেফতার হয়েছেন তাকে আদালতে নিয়ে আসা হয়েছে আদালতে তার ট্রায়াল হয়েছে সেই ট্রায়াল থেকে বারো বছর সাজা দিয়েছে জেল দিয়েছে তিনি বললেন ইংরেজিতে বললেন কন্ডেম নট ম্যাটার হিস্ট্রি মি আমাকে তোমরা এখন সাজা দিতে পারো আমাকে কন্ডেম করতে পারো ইতিহাস আমাকে ধারণ করবে সেই ইতিহাস ক্যাস্ট্রকে ধারণ করেছিল তিনি যতদিন বেঁচেছিলেন কিউবার প্রেসিডেন্ট ছিলেন এখনো কিউবার মানুষটাকে তাদের ত্রাণকর্তা হিসেবেই স্মরণ করে আজকে ঠিক বাংলাদেশেও শৈখ প্রিয়া রহমানকে নিহত করা হয়েছে হত্যা করা হয়েছে অনেক চক্রান্তের ফলে নাম আজকে এই তেতাল্লিশ বছর পরেও কিন্তু কেউ ভোলে নাই শুধু ভোলে নাই না তার সৃষ্টি করা এই দল এই দল এখন বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল তার আদর্শ আজকে সবচেয়ে বড় আদর্শ তাই না এই সঙ্গে আরেকজনকে শ্রদ্ধা জানাতে চাই যার প্রতি শ্রদ্ধা না জানে আমাদের চরম অন্যায় করা হবে তিনি হচ্ছেন আমাদের নেত্রী আমাদের চেয়ারপারসন দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার কথা এই নেত্রী উনিশশো একাত্তর সালে যেদিন শহীদ জিয়া ঘোষণা করে এই তার সহ খালেদা জিয়া এবং তার শিশু পুত্রকে রেখে যুদ্ধে চলে গিয়েছিলেন তখন এই নেত্রী কিন্তু সেদিন আবার নতুন করে যুদ্ধ শুরু করেছিলেন তিনি তার শিশুকে নিয়ে ঢাকায় এসেছেন পালিয়ে গোপনে এবং সেই ঢাকায় আসার কিছুদিন পরেই তিনি পাক সেনাদের বাহিনীটাকে গ্রেপ্তার করেছেন গ্রেপ্তার করে কারাগারে রেখেছেন ষোলোই ডিসেম্বর পর্যন্ত তিনি কারাগারে ছিলেন এই কথা বললে আমি যখন তাকে বলি যে বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা তখন আওয়ামী লীগের গা যারা করে তাদের নেতৃত্বের মুক্তিযুদ্ধ করেন নাই এগুলো বললে আমি বলি না কথা তারা যেসব কথা বলেন তাতে এই কথাগুলো এসে যায় আমি সমালোচনা করতে চাই না আমি সেটুকু বলতে চাই যে যার যে অবদান তাকে স্বীকার করে নেওয়াই হচ্ছে মহত্বের লক্ষণ সেটাই হচ্ছে উচিত যতই চেষ্টা করুক শহীদ জিয়াকে খাটো করতে বেগম খালাদা জিয়াকে খাটো করতে বিভিন্ন কথায় কথায় বলে তারা খুনি খুনি আরে খুন তো করেছেন আপনারা উনিশশো সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বাহাত্তর সাল থেকে তখন ত্রিশ হাজার কিশোর তরুণ যুবককে তারা হত্যা করেছিল শুধু ভিন্ন ভিন্নমত পোষণ করার কারণে যারাই সেই সময়ে। আওয়ানিক সরকারের বিলোজিত করেছে তাদেরকে সেদিন গ্রেপ্তার করা হয়েছে হত্যাকারান্ডে শুধু তাই নয় সেই সময় তার নারীদের নির্যাতন করতে এতটুকু দ্বিধা করেনি তার প্রমাণ হচ্ছে যে খুলনার কমিউনিস্ট পার্টির নেতা শান্তি সেন তারই স্ত্রী ও পুত্র বধূকে তখন লক্ষ্মী বাহিনী নামে একটা বাহিনী তৈরি করেছিল তারা তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসে এবার রক্ষী বাহিনীর ক একুট দিন ধরে তাদের উপরে নির্যাতন চালানো হয় এমনকি তাদেরকে বস্তার মধ্যে পুড়ে পুকুরের মধ্যে চোবানো হয় ঠান্ডা রাত্রে তারপরে তাদেরকে কারাগারে প্রেরণ করে ঢাকা সেন্ট্রাল জেলে তাদেরকে নিয়ে আসে সেই সময় আমাদের ব্যারিস্টার মধুর সাহেব তিনি তখন এই হেভিয়াস কর্পাস মামলাগুলো করতেন তিনি এই সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের পক্ষে মামলা করতেন আজকে যাদের নাম আপনারা অনেকের সময় দেখেন এই যে ইকোনমিস্ট খুব নাম করা অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য তার পিতা ভবেশ ভট্টাচার্য দেবেশ সরি দেবেশ ভট্টাচার্য তিনি যখন বিচারপতি ছিলেন তার আদালতে এই মধু সাহেব হেভি আস্কার পাস করেন শান্তি সেনের স্ত্রী এবং তার কন্যা এবং আরেকজন ছিলেন হানুফা বেগম এদেরকে অন্যায়ভাবে আটক করে রেখে তারা নির্যাতন করা হয়েছে দেব বিচারপতি দেবেশ ভট্টাচার্য সাথে সাথে সুমোটো তাদেরকে আদালত হাজির করতে বললেন সেই আদালতে হাজির করে তাদের কাছে সব শুনলেন তারা প্রাইভেট চেম্বারে গিয়ে তাদের উপর যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের দৃশ্য দেখালেন এরপর ওইখানেই দেবেশ ভট্টাচার্য আদেশ দিয়েছিল যে এই মূর্তি ছাড়ো তাদের চিকিৎসার ব্যবস্থা করো এই হচ্ছে আপনার আওয়ামী লীগ যারা তখনও নারীদের উপর নির্যাতন করতে কোনো দ্বিধা করেনি এখনো তারা নারীদের উপর নির্যাতন করতে কোনো দ্বিধা করছে না আজকে যারা জেলে গেছেন আজকে যারা সাজাপ্রাপ্ত হয়েছেন অপরাধ কি তাদের অপরাধ তো একটাই যে আমরা স্বাধীনতা চাই আমরা কথা বলতে চাই আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারগুলো ফিরে চাই আমরা ভোট দিতে চাই তাই তো কিন্তু এখানে তাদের আপত্তি তারা সেটা দেখতে দেবে না প্রিয় বোনেরা শহীদ প্রসেন্ট জিয়া রহমানের জীবন তার অবদান এটা অতি অল্প কথায় বলে শেষ করা যাবে না আচ্ছা শহীদ প্রেসেন্ট জিয়া রহমানের অবদান যারা অস্বীকার করে তারা তো স্বাধীনতাকেই অস্বীকার করে কারণ তিনি স্বাধীনতার ঘোষক যুদ্ধ করেছেন এবং যুদ্ধ করে নয় মাস স্বাধীন করেছেন যে গণতন্ত্রকে আপনারা বন্ধ করে দিয়েছিলেন একদলের শাসন ব্যবস্থা বাক্সাল প্রতিষ্ঠা করেছিলেন এটা অনেকে আপনারা জানেন কথা বলেন বক্তৃতায় করেন তাই না বাক্সাতে কি ছিল বাক্সাল ছিল কোনো রাজনৈতিক দল থাকবে না সব বন্ধ নিষিদ্ধ শুধুমাত্র একটা দল থাকবে সেটা হচ্ছে বাকশাল এই বাকশালের নেতা থাকবেন শেখ মুজিবুর রহমান এবং তিনি অন্যান্য নেতাদেরকে নির্ধারণ করবেন আর সব রাজ দল নিষিদ্ধ হয়ে যাবে যারা রাজনীতি করতে চায় তারা এই দলের সঙ্গে আসতে হবে তারা আসতে হবে না শুধু রাজনীতি দল নয় সকল কর্মচারী কর্মকর্তাদেরকেও তখন বাক্সালে বাধ্যতামূলকভাবে যোগ দিতে হতো জেলায় জেরায় গভর্নর নিয়োগ করেছিলেন যাতে করে তারা তাদের রাজত্ব চালাতে পারে আল্লাহ কি হুকুম দেখেন মানুষ ভাবে এক আল্লাহ করে আরে বেশি দিন যায়নি অল্প দিনের মধ্যেই তারা কিন্তু আল্লাহই বিচার করেছে সেই ব্যবস্থা থাকে থাকেনি এবং এখন সেটা সম্পর্কেও কি মিথ্যাচার করে সে মিথ্যাচার করে শহীদ জিয়া নাকি সেই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন আমরা পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমানের যে হত্যা আমরা নিন্দা করেছি আমরা সেটা কখনোই সমর্থন করি না আমরা হত্যাকাণ্ডকে কখনোই সমর্থন করি না কিন্তু শহীদ জিয়াকে যখন তারা এটার মধ্যে জড়াতে চায় তাদের মধ্যে সেই ভয়ঙ্কর একটা অপরাজনীতি কাজ করে সেই একটা রাজনীতি কাজ করে এবং সেটা তারা সেদিন শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে প্রেসিডেন্ট কে হয়েছিল খন্দকার মুস্তাক আওয়ামী লীগের মন্ত্রী আওয়ামী লীগ সেদিন পার্লামেন্টে ছিল এটা নিয়ে আমাদের শাহজি সাহেব তখন প্রধানমন্ত্রী ছিলেন আমাদের সাহেবের পার্লামেন্টে তিনি পার্লামেন্টে বলেছিলেন যে কারা হত্যা করেছে তিনি বলেছিলেন আমার বন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয় তারপরে চল্লিশ দিন আমি দোয়া পড়েছি কোরআন শরীফ পড়েছি তার আত্মার মাতফের কামনা করেছি আর আপনারা সাধু সাহেব তখন নেতা ছিলেন বলছে আপনারা তার রাশির প্রতি মন্ত্রিত্বের শপথ নিয়েছেন তার আমলিক শপথ নিয়েছিল মন্ত্রিত্ব গঠন করেছিল এখন তারা উল্টো কথা বলে তারা যে সারাপ করতে চায় জিয়া রহমান সাহেবকে বিএনপিকে বিএনপি তো জন্মই হয়নি আর জিয়া রহমান সাহেব তখন ডেপুটি চিফ ছিলেন না মানুষ তখন আর্মির চিফও ছিলেন না উনারা যাকে চিফ বানিয়েছিলেন সেদিন তো খোদাই মোস্তাককে গিয়ে সেলুট করে আনুগত্য প্রকাশ করেছিল তিন বাহিনীর সদস্যরা গিয়ে আনুগত্য প্রকাশ করে সেলুট করেছে তারা এই সমস্ত মিথ্যা দিলে মানুষকে প্রতারণা করে পরবর্তী প্রজন্মকে বোকা বানিয়ে আপনারা আপনাদের রাজত্বকে ধরে রাখতে চান শহীদ প্রসিন জিয়াউর রহমান আমি যেটা বলছিলাম যে সেই একদলের শাসন ব্যবস্থা থেকে উনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে এসেছিলেন যে একটা দল নয় সব দল যার দল কোথায় এই আওয়ামী লীগ তখন আপনার আবার নতুন করে দরখাস্ত করে অনুমতি নিয়ে কিন্তু সে আবার আওয়ামী লীগ দল তৈরি হয়েছিল এই কথাগুলো আমরা আলোচনা অনেক সময় করি না ঘুরে যাই ঘুরে যাই বলে হয়তো জবাব দিতে পারি না ঠিক মতো আমি এই হচ্ছে আওয়ামী লীগ আজকে আপনার যারা আপনাদের তো সকলেরই ছেলে মেয়ে আছে অথবা অনেকে নাতি নাতনি আছে প্রাইমারি স্কুলের যে বই ভয়াবহ তারা এই বইয়ের মধ্যে মিথ্যা প্রচার করে চলেছে শুধুমাত্র একজনের নাম আর ঘরে কারো নাম নাই এমনকি তাদের নেতা তাজউদ্দিন আহমদ তারও নাম নাই তখন যে যুদ্ধের সর্বজনীয় আয়ক ছিলেন এভাবে পনি সাহেব তারও নাম নাই কেউ নাই এক নেতা এক দেশ ওই বঙ্গবন্ধুর বাংলাদেশ এটাই বলে বলে আপনার তারা আজকে দীর্ঘকাল ধরে বাংলাদেশকে তারা শোষণ করছে লুট করছে বাংলাদেশের সমস্ত মানুষের অধিকার গুলো কেড়ে নিয়েছে যেহরণ ঠিক উল্টোটা করেছিলেন তিনি একজন মিলিটারি শাসক হয়েও তিনি কিন্তু সে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন সব দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন নির্বাচন করেছিলেন সেদিন কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে সর্বদলীয় বিরোধী দল থেকে জন প্রতিপক্ষ হিসেবে নির্বাচনও করেছিল এমএি ওসমানী সাহেব পরাজিত হয়েছিলেন জনের মত পরবর্তীকালে যখন ইলেকশন হয় পার্লামেন্টের সেখানে আওয়ামী লীগ কিন্তু পুরোপুরি নির্বাচন করেছে সেই নির্বাচনে আওয়ামী লীগ পরাজিত হয়েছে উজ্জল্লিশ আসন পেয়েছিলেন এই জিনিসগুলো এমনকি পরে নির্বাচন সাদা নির্বাচন সাদা সভা নির্বাচনও ডক্টর সব আপনার তারা ক্যান্ডিডেট করে নির্বাচন শুরু করেছিল নির্বাচন করেছিল সেই নির্বাচনও কিন্তু ডক্টর কমারদের বিপুল ভোটে পরাজিত হয়েছে তো এখন প্রশ্ন হচ্ছে যে তারা যেটাকে একদলীয় করেছেন জিয়া সাহেব সেটাকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসছেন আর তারপরেই আমাদের নেত্রী দেশে জিয়া যখন তিনি পরিচালনা এসছেন তখন তিনি সংসদীয় গণতন্ত্র চালু করেছেন শুধু তাই নয় এই দেশের ত্রিবেগম বেগম জিয়া তত্ত্বাবধায়ক সরকার যারা সরকার তারা চাচ্ছিল সেটাও কিছু দিয়ে যাতে দেশে একটা সুস্থ অবাধ নির্বাচন হয় সেই ব্যবস্থাগুলো করেছিলেন আজকে কি করেছে তারা সব কিছুকে বাতিল করে দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে এবং সেই দলীয় সরকারের অধীনে তিনটা তিনটা নির্বাচন তারা পার করেছে এই তিনটা নির্বাচনই প্রসহন হয়েছে আজকে নির্বাচন কমিশন বলছে কালকে বলেছে যে এইভাবে বৈরী রাজনৈতিক পরিবেশে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় অর্থাৎ আওয়ামী লীগ যে পরিস্থিতি সৃষ্টি করেছে তাতে কোনো দলই তো নির্বাচনে আসে না তেষট্টিটা রাজনৈতিক দল নির্বাচনে যায় তাহলে নির্বাচন হচ্ছে কোথায় যে কারণে আজকে নির্বাচন ব্যবস্থাটা ভেঙে পড়ে গেছে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে জনমান সাহেব গণতন্ত্র নিয়ে এসেছেন আমার গণতন্ত্র ধ্বংস করেছে বেগম জিয়ার গণতন্ত্র নিয়ে এসে সেটাকে প্রতিষ্ঠায় রূপ দিতে চেয়েছেন আমার সেটা ধ্বংস করেছে আর আজকে গত পনেরো বছরে একটা দানবের মতো শাসন দিয়ে বাংলাদেশের শুধু রাজনীতিকেই ধ্বংস করেনি সে অর্থনীতিকেও ধ্বংস করে ফেলেছে তার প্রমাণ দেখেন আপনারা আমার চেয়ে ভালো বলবেন জিনিসপত্রের দাম কেমন লাগে হ্যাঁ বলেন শান্তি আছে ঘরে শান্তি আছে আপনার চিন্তাই করতে পারেন না গ্যাসের দাম বিদ্যুতের দাম সবজির দাম চালের দাম অবিশ্বাস্য খাওয়া দাওয়া যায় না বাচ্চাদেরকে ঠিক মতো ডিম দেওয়া যায় না দুধ দেওয়া যায় না তাই না এই গরুর মাংস আটশো টাকা আরে রাউয়ের দাম তো একশো বিশ টাকা হ্যাঁ এইটা অবস্থা তো আপনারা সবাইকে বলেন চুপ করে থাকবেন না এটা শুধু বিএনপির দায়িত্ব না এই মানুষকে তার নিজের প্রয়োজনে আত্মরক্ষার থেকে তাকে কথা বলতে হবে তো সবাইকে বলেন যে আপনারাও আসেন বের কথা বলেন এই যে বিদ্যুতের দাম বাড়লো বিদ্যুতের দাম বাড়াতে হচ্ছে কেন কারণ তারা চুরি করে করে এমন অবস্থা তৈরি করেছে যে বিদ্যুতের দাম বাড়ানো ছাড়া তাদের উপায় নেই আর শোনেন একটু কথা শোনেন আমি তো বলি আপনারা তখন খুব বড় কথা বলছেন কিন্তু মহিলাদেরকে একটু বলেন বেরিয়ে আসতে বলেন আপনারা বেরোনি তো শুধু হবে না আমাদের মহিলাদেরকে বের করে আনতে হবে মানুষকে বের করতে হবে সমগ্র মানুষ যখন বেরিয়ে আসবে তখনই না বিপ্লব হবে তাই না সেইটা আমাদের করতে হবে আমরা শুধু আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকলে চলবে না আপনারা জেলে যাচ্ছেন কষ্ট করছেন নির্যাতন করছেন কিন্তু সবাই যখন বেরিয়ে আসবে তখনই হবে আপনার আসল বিদ্রোহ আসল বিপ্লব তা আমি এই কথাটা বললাম এই জন্য যে আজকে আপনার ই বলছে দেখেন পার্থক্যটা কোথায় পত্রিকাগুলো খুললে দেখবেন এখন সবার আগে পত্রিকায় বেরোচ্ছে আপনার ওই বিজ্ঞাপন কিসের বিজ্ঞাপন ফ্রিজের বিজ্ঞাপন ফ্রিজ প্রথম পাতাতেই বিরাট বিরাট করে রেফ্রিজারেটার তার বিজ্ঞাপন কেন সামনে কোরবানির ঈদ আসতেছে কোরবানির ঈদে আপনার গরু জবাই করবে আর আপনার ওই ফ্রিজের মধ্যে রাখবে সে কারা করতে পারে বড় লোক যারা দনী কারণ আজকে পত্রিকায় দেখলাম দুটা গরু বিক্রি হতে পাবনা থেকে চল্লিশ লক্ষ টাকায় ভাবেন একদিকে মানুষ খেতে পাচ্ছে না ডিম কিনতে পারে না তার বাচ্চাদেরকে দেওয়ার জন্য টাকা পারে না মানুষ লক্ষ কিনছে এটা দিকে কেন কারণ এই দেশের অর্থনীতিকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে জায়গায় সেই অর্থনীতি শুধুমাত্র গরিবদের গরিব করছে আর বড়দের বড় করছে আপনারা তো অনেকেই টিভি দেখেন হ্যাঁ হ্যাঁ এখন শোনেন এখানে সমস্যা হচ্ছে যেটা বলেছেন চাকরি চাকরিও নাই আওয়ামী লীগের সার্টিফিকেট ছাড়া আবার টাকাও লাগবে টাকা ছাড়া হবে না আজকে দেখেন পত্রপত্রিকা পত্রিকা কয়েকদিন ধরে খুললেই দেখবেন যে শুধুমাত্র বলা হচ্ছে কি যে বেনজি নজিরবিহীন মানুষের নজিরবিহীন দুর্নীতি তাই না একই সঙ্গে সাবেক প্রধান তাকেও স্যাংশন দিয়ে দিয়েছে সাবেক প্রধান আর একজন এমপি তাদের এই তো চেহারা এখন সেনাবাহিনীর অবস্থা কি একটা ইনস্টিটিউশন হিসাবে তার সম্মান ইজত কোথায় থাকে যখন তার সাবেক প্রধানকে স্যাংশন দেয় সেই পুলিশ বাহিনীর মর্যাদা কোথায় থাকে যার সাবেক প্রধানকে এবং ডিজি ডিবিজি কে পালিয়ে যেতে হয় দেশ থেকে কোথায় থাকে কার সম্মান কোথায় থাকে আজকে এরা দেশটাকে ধ্বংস করে ফেলেছে একটা কথা আমাদের মনে রাখতে হবে এখন ওই সিপিডি আছে আপনার আমাদের যারা একটা সমীক্ষা করেছেন সেই সমীক্ষায় তারা বলছেন যে নিম্ন আয়ের মানুষের কাছে আজকে যে জিনিসপত্রের দাম এত বেড়েছে তাদের কাছে সেটাকেও বিলাসবহুল মনে হয় গরু গোস্ত কেনেন না ইলিশ মাছ তো প্রশ্নই উঠতে পারে না তাই না কি ভালো সবজি এখন আর কেউ কেনে না কারণ দাম বেশি সেগুলোকে বিলাসবহুল মনে হয় আর এখন সয়াবিন তেল বলেন আপাম অয়েল বলেন সব কিছু দাম ভারত শ্রীলঙ্কা থাইল্যান্ড ভিয়েতনাম থেকে বেশি তা আমরা এভিতেই সাধারণ মানুষ সেখানে আমাদেরকে এই অবস্থায় এনে ফেলেছে আমি বক্তব্য দীর্ঘ করবো না আমরা খুব কঠিন সময় পার করছি আর এই সময়টা তৈরি করেছে এই এই সরকার আওয়ামী লীগের সরকার যারা গত তিন বছর পনেরো বছর ধরে সম্পূর্ণ বেআইনিভাবে জোর করে রাষ্ট্রকে ব্যবহার করে এই পুলিশ এই বিডিআর আপনার প্রশাসন অন্যান্য সব রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তারা আজকে করে ক্ষমতায় ঠিক আছে ভোট দেয় না কেন ভোট দেওয়া একটা মাত্র কারো যে ভোট দিলে ওটা দশটার বেশি আসেনি পাবে না আমি কথা বারবার বলেছি আবারও বলছি যে আসেন এত সাহস তাকে আপনি অনেক কথা বলেন আসেন না একটা নির্বাচন করেন যেখানে নিরপেক্ষ নির্বাচন কমিশন থাকবে সে নির্বাচন করেন কার কত জনপ্রিয়তা বোঝা যাবে কালকে আবার বলছে যে আপনার ওই যে আপনার ভালো জিনিসটা কি আমরা দেখতে পারি না এত উন্নতি হয় আমরা নাকি চোখে দেখতে পাই না আমরা কি সবসময় খারাপ জিনিস দেখি আরে ভালো জিনিসটা হচ্ছে কাদের জন্য তোমাদের জন্য ভালো জিনিস এই যে বানিয়েছ বিশাল বিশাল তোমার মেগা প্রজেক্ট করে এটাতে তোমাদের জন্য তোমরা প্রচুর চুরি করেছ দুর্নীতি করেছ আর এই ঢাকা শহরের লোকজনদের জন্য কিছু করার চেষ্টা কিন্তু লাভ তো হয় নাই আজকে আমি আপনার ওই এলিমেটেড এক্সপ্রেসওয়েতে আসলাম উঠে তো যেই নামলাম আর নড়তে পারি না যেখানে আটকে ওখানে আটকে থাকলাম তার লাভটা কী হলো আমি তো আপনার যে সময়ের মধ্যে জানলাম পনেরো মিনিটের মধ্যে চলে আসার কথা সেখানে আমার এক ঘন্টা বেশি লেগে গেল তার লাভ কোথায় হলো আজকে প্রত্যেকটি ক্ষেত্রে আপনি ঢাকা শহরে দেখাচ্ছেন আর তারপরে বাইরে যাবেন আপনি বেশি দূর না আপনি মুন্সিগঞ্জে যান রাস্তাগুলো দিয়ে চলা যায় না রাস্তা দিয়ে আপনি হাঁটতে পারবেন না আপনি বাবা যান হাঁটতে পারবেন না নারায়ণগঞ্জে যান চলতে পারবেন না ওখানে কোনো উন্নয়ন নাই উন্নয়ন সব এই তথাকথিত আপনার এই স্ট্রাকচার মেগা প্রজেক্ট করে মেগা দুর্নীতি করছে আমি একটা কথা বলেই শেষ করব আমাদের এখন সময় এসেছে কিন্তু আমাদের নিজেদেরকে সংগঠিত করেন আমরা চেষ্টা করছি জেল খাটছি আমরা বারবার আমাদের মা বোনেরাও আপনার জেলে যাচ্ছেন কিন্তু আমরা কিন্তু চূড়ান্ত বিজয় অর্জন করতে এখন পর্যন্ত পারিনি এই চূড়ান্ত বিজয় অর্জনের জন্য আমাদের সংগঠনকে আরও দৃঢ় করতে হবে নিজেদের মধ্যে ছোটোখাটো ভুল ত্রুটি যেগুলো ভুল বোঝাবুঝি আছে সব দূর করে ফেলেন সবাই মিলে একসাথে একজোটে নামেন এটা আপনার বিএনপির সমস্যা না এটা বাংলাদেশের সমস্যা জাতির সমস্যা এই জাতি আপনার ভবিষ্যতে টিকবে কি টিকবে না আপনার ছেলেরা ভবিষ্যতে চাকরি পাবে কি পাবে না তারা স্বাধীনভাবে চলতে পারবে কি পারবে না তার পুরোটা নির্ভর করছে এই সরকারকে আপনি শান্তিপূর্ণভাবে নির্বাচনের মাধ্যমে পরাজিত করতে পারবেন কি পারবেন না তো নির্বাচন করতে হলে তো আপনাকে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে তাই না নির্বাচন করার জন্য সেই জন্যই তো আমরা লড়াই করছি আমরা বারবার এই কথা বলছি যে আমরা একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই সেইভাবে আমরা নির্বাচন কমিশন চাই সেইখানেই তাদের আপত্তি তাই আসুন আজকে আমাদের এই মহান নেতা যিনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন যিনি আমাদের নতুন করে বেঁচে থাকবার স্বপ্ন দেখিয়েছিলেন যিনি আমাদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পথকে স্থাপন করেছিলেন সেই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সাজাবাসীকে আমরা এই প্রতিজ্ঞাই করি এই শপথই নেই যে আমরা আমাদের সংগঠনকে শক্তিশালী করে তুলব আমরা আন্দোলন করব সংগ্রাম করব সংগ্রামের মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশে একটা প্রাতিষ্ঠানিক গণতন্ত্র প্রতিষ্ঠা করব দেশে মানুষের স্বাধীনতা নিয়ে আসবো দেশ নেত্রী এবং খেলাধারীকে মুক্ত করব এবং আমাদের নেত্রা আমাদেরকে দেশে ফিরিয়ে আনব এই হোক আমাদের আজকের দৃশ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম